হ্যালো গাইস, আশা করি আমরা আরেকটা নতুন ব্লগে নিয়ে আসি। তো এই ভিডিওতে দেখবেন আমরা পুকুর থেকে মাছ তুলে আনছি, ওইগুলা দিয়ে মাছ ভাজা করতেছি, দেখবেন।
রান্না করছি।
এই দেখেন, দেখেন
পেঁয়াজ
ওরে দেখো, ওরে দেখো।
কে রান্না করছে বলো?
ওরে দেখা, আমার একটা দাদু রান্না করছে।
আমার একটা দাদু রান্না করতে, দেখেন অনেকগুলো মাছ ধরছে, বড় বড় মাছ আরো আছে, কিন্তু এগুলা
হ্যাঁ, মাথা রান্না।
ছোট ছোট মাছ হাতে মাখা রান্না হচ্ছে। দেখেন
রান্না করতে হবে না।
এখানে পেঁয়াজ আছে, আর দেখেন এখানে
আস্তে আস্তে স্লো।
একটা মাছ, এখানে অনেকগুলা মাছ, এখানে অনেকগুলা মাছ। কিন্তু দেখেন তেল, লবণ, মরিচ, হলুদ, মরিচ, পেঁয়াজ, এখানেও পেঁয়াজ আছে।
ওইগুলি ঢাকনা উল্টে দেখা, ওইগুলি ঢাকনা উল্টে দেখা।
তো পানিও দিবে, পানি।
আসো দেখে আসো, আমার দেখা
এই দেখেন এখানে রান্না হচ্ছে, আমরা বাড়িতে আসছি। তো এখানে দেখেন চুলা, এটা আপনারা যদি কেউ না চিনতে পারেন, আপনাদেরকে আমি চিনাই দিব। এটা চুলা। এই দেখেন ভর্তা করতেছে,
না, শুধু কাকিমা দিয়ে
ভর্তা করতেছে। একটু আগে আমি ব্লগ করলাম, ভর্তা ইয়া করতেছে না, ভর্তা করতেছে। দেখেন মরিচটা ইয়া করতেছে, দেখেন, দেখেন আগুন, দেখেন অনেক ভয় লাগে আগুনে।
কেন কি জানি
এটা চুলা, ওইখানেই মুখস্থ করে দিলাম আপনাদেরকে।
জ্যান্ত মাছ আনি আমরা, তাকে জ্যান্ত ছাড়া কিনি না। জ্যান্ত মাছ কিনি আমরা
ওই যে এটা ফ্রিজে রান্না
মাছ কিনে
ওখানে একটা ফ্রিজে আনলাম, এটা একটা বক্সে ফ্রিজের ভিতরে রাখি।
দেখেন এখানে রান্নাগুলো দেখাচ্ছি কি কি রান্না হয়েছে।
আর যেটা রান্না
ভর্তা তো তাজা বানাতে
আর দেখেন আরো আছে, আরেক ইয়া,
ওইটা 10টার দিকে রান্না করবো, বুঝছিস? মনে করা
ছোট মাছ, ছোট মাছ বলো,
এগুলা ছোট মাছ, এগুলা ছোট মাছ।
ছোট মাছ, ছোট।
আর এগুলা পেঁয়াজ, পেঁয়াজ তো ওই ব্লগেই দেখাইছি, পেঁয়াজটা আপনারা চিনেনি। আর দেখেন এখানে ঝোল আছে, দেখেন
ওইখানে নিয়ে যাও, ওখানে নিয়ে যাও। তুমি কি ওইটা কেটে দিচ্ছে না? ওইটা থেকে একটু নিয়ে মশলা
দেখেন মরিচ ভাজতেছে
ভাজা মরিচ দিয়ে আমরা রাতে ভাত খাবো।
না,
এই দুধটা করে দেন না।
এখানে মরিচ ভাজতেছে। দেখুন।